ড্রাইভার ও গৃহকর্মীকে ১ কোটি ১৪ লাখ টাকা দিলেন আলিয়া। আলিয়া ভাট এখন বলিউডের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীদের একজন। অভিনয় ছাড়াও নানা ব্র্যান্ডের শুভেচ্ছা দূত তিনি। এখান থেকে বড় অঙ্কের আয় আসে তার। এদিকে আলিয়া নানা দাতব্য প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। মুম্বাইয়ের বিভিন্ন হাসপাতালে প্রতি বছরই বড় অঙ্কের অনুদান দেন তিনি। এবার জানা গেল, নিজের চালক ও গৃহকর্মীদের বাড়ি কেনার জন্য টাকা দিয়েছেন অভিনেত্রী। জুহু ও খের এলাকায় বাড়ি কেনার জন্য গাড়ির চালক ও এক গৃহকর্মীকে বাংলাদেশি মুদ্রায় ৭০ লাখ টাকা করে দিলেন আলিয়া। দুজন পেয়েছেন ১ কোটি ১৪ লাখ টাকা। কেবল এবারই নয়, কোভিড মহামারীর সময়ও নিজের চালক, গৃহকর্মী ও ব্যক্তিগত সহকারীদের মোটা অঙ্কের অনুদান দিয়েছিলেন অভিনেত্রী। আলিয়ার মোট সম্পত্তির পরিমাণ ৭০০ কোটি টাকা। বলিউডের সবথেকে দামি নায়িকার তালিকায়ও আলিয়া ভাট বর্তমানে তৃতীয় স্থানে। প্রিয়াঙ্কা চোপড়া, দীপিকা পাড়ুকোনের পরে তিনি। সিনেমার পাশাপাশি নানা সংস্থার বিজ্ঞাপনী দূত হিসেবেও চড়া পারিশ্রমিক হাঁকান আলিয়া ভাট। অভিনেত্রীর নিজস্ব প্রযোজনা সংস্থাও রয়েছে। এর পাশাপাশি শিশুদের জন্য পোশাক খুলেছেন আলিয়া, যা কিনা রিলায়েন্সের সঙ্গে যৌথ মালিকানা ভিত্তিক। মুম্বাইয়ের বুকে বেশ কয়েকটি ফ্ল্যাটও রয়েছে আলিয়ার। মা সোনি রাজদান ও বোন শাহিন ভাটকেও একটি করে ফ্ল্যাট উপহার দিয়েছেন অভিনেত্রী। রণবীরের সঙ্গে যৌথভাবে কাপুর ম্যানশন তৈরি করেছেন আলিয়া, যে বাংলোর দাম ৩০০ কোটি টাকা।